যদি বলি প্রথম খাবার ১১টায় নিলে আপনার ব্রেন পারফরম্যান্স মোডে চলে যায়, ফোকাস বাড়ে, এনার্জি স্থির থাকে এবং শরীর নিজেই চর্বি পোড়াতে শুরু করে। পরে ৬০ সেকেন্ড দেখুন, সব পরিষ্কার হয়ে যাবে। তার আগে আমার চ্যানেল Daily FitSpark সাবস্ক্রাইব করে রাখুন। এতে আপনার কিছু খরচ হয় না, কিন্তু আমাকে আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। সকালে ঘুম থেকে উঠেই অনেকেই খেতে শুরু করেন, কিন্তু যদি খাবার কয়েক ঘন্টা দেরিতে নেন, শরীরে সক্রিয় হয়। Fasting window delay method. ঘুম থেকে ওঠা থেকে ১১টা পর্যন্ত শরীর নতুন খাবার না পেয়ে পুরনো সঞ্চিত শক্তি ব্যবহার করে। ফলে ব্রেইন আরও শার্প, ফ্যাট বার্ন বেশি, এনার্জি ক্রাশ কম। এটা না খাওয়া নয়, এটা বুদ্ধিমানের মতো খাওয়া। শুধু ব্রেকফাস্ট ৮টার বদলে ১১টায় নিন। শরীরকে সময় দিন পুরনো শক্তি শেষ করতে। আগামীকাল চেষ্টা করুন, সকাল পর্যন্ত পানি, লেবু পানি বা ব্ল্যাক কফিতে থাকুন। প্রথম খাবার ১১টায়। ৭ দিন করলে দেখবেন ফোকাস বাড়ছে, খিদে কমছে, এনার্জি স্টেবল, শরীর পরিষ্কার, মন পরিষ্কার। যদি ভিডিওটি ভালো লাগে, পরের ভিডিও আসছে Sunday Reset Ritual, the Hidden Energy Recharge Routine. এটি আপনার সপ্তাহের এনার্জি ব্যাটারি রিচার্জ করে দেবে। মিস করবেন না। আপনি যেহেতু এখান পর্যন্ত দেখেছেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Daily FitSpark। আপনার সমর্থন আমার শক্তি।